সকালবেলাতে টিফিনের জন্য করে নিচ্ছি তোমার লুচি। লুচি করার কারণটা হলো দাদা ছিল তো, তার জন্য ভাবলাম লুচি করি আজকে। কিন্তু দাদা সকালবেলাতে উঠেই চা মুড়ি খেয়ে ও চলে গেছে। এখান থেকে তো আবার অফিস যাবে, আর দূর তো অনেকটা, তাই না? এই কারণে ও সকাল সকাল বেরিয়ে গেছে। আর তারপরে এখন আমরা আমাদের জন্য করে নিচ্ছি লুচি। আর ওখানে করেছি তোমার ছোলার ডাল। এই যে ছোলার ডালটা রাইকে আজকে টিফিনেও দিয়ে দেবো লুচি। অনেকটা দূর যাবে বলে তার জন্য না খেয়েই চলে গেল, একেবারে বাড়িতে যাবে, বাড়ি গিয়ে ভাত খেয়ে টিফিন নিয়ে তারপরে যাবে।
রান্না করে নিচ্ছে মা এখানে চাল কুমড়ো শাক। আর দেখো এটা কিন্তু বাড়ি থেকে আনা, মা কালকে আসার সময় নিয়ে এসেছিলো, বাড়িতে গাছ হয়েছে। আর টাটকা জিনিস ফ্রিজে রেখে খাওয়াটা কি ঠিক হবে? তাই আজকেই ভাবলাম যে চাল কুমড়ো শাকটা রান্না করে ফেলা যাক। আর আমি কিন্তু রান্না করছি না, করছে মাই। এই দেখো চাল কুমড়ো শাকটা রান্নার পরে তোমাদের তো ফাইনাল লুক দেখানোই হয়নি। এই যে চাল কুমড়ো শাকটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এটা হলো কালকের একটু ডাল রয়েছে আর ভাত রান্না করেছি, অল্প করেই একটু ভাত রান্না করেছি, কারণ কালকের ভাত রয়েছে অনেকটাই, এর জন্য অল্প করে মায়ের মতো একটুখানি ভাত রান্না করেছি। আর চাল কুমড়ো শাক, ডাল, ব্যাস এই আজকের আমাদের খাবার মেনু। রাইতে চলে গেছে কলেজে, ও ছোলার ডাল আর হলো লুচি নিয়ে চলে গেছে। ও ভাত খেয়ে গেছে, তবে কালকের একটু মাংস ছিল, সেই মাংস দিয়ে একটু খেয়ে গেল আর একটু রেখে দিল, ও লুচি দিয়ে খাবে বলে মাংস রাত্রিবেলায় এসে। মা এসেছে, একদিকে যেমন ভালোও লাগছে, খুব আনন্দ লাগছে, একটা কথা ভেবে আবার খুব কষ্টও লাগছে যে এখন তো আমরা একসাথে রয়েছি, একসাথে থাকছি, কিন্তু মা যখন বাড়ি চলে যাবে তখন আমার সেই আবার একার জীবন। রাই কলেজে চলে গেলে সারাটা দিন আমি একা একা, সেটা ভাবলেই তখন আবার কষ্ট লাগছে। আর মা মেয়ের তো গল্পই শেষ হচ্ছে না, যেখানে যা কাজ করছি সেখানেই গল্প শুরু হয়ে যাচ্ছে। এখানে খেতে বসেও আমরা দুজনে নানা ধরনের কথা বলছি, গল্প করছি, সময় যেন কি তাড়াতাড়ি কেটে যাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটাও হয়তো সেরকমভাবে কিছু তোলা হয়নি, কারণ ক্যামেরা হাতে নিয়ে কথা বলবো সেটাই সময় পাচ্ছি না, কারণ গল্পে এত মত্ত, সময় পাচ্ছি না বলে ভুল হবে। যেমন কাজ ডেলিটা দিন করা হয় তেমনই করা হয়েছে, কিন্তু তোমার ক্যামেরা হাতে নিয়ে কথা বলবো সেটাই আমার খেয়াল ছিল না, কারণ গল্প করতে করতে এমন মত্ত হয়ে পড়েছি।
কোন ছোটোবেলায় বিয়ে হয়েছে, আর তারপরে মায়ের বাড়িতে গেলে পরে একদিন কি দুদিন থাকা, এতে কি আর মন ভরে? তখন তো ঠিক মতো সময়ও দিই না যে মাকে এই দিদির কাছে যাই, আবার সবার সাথে গল্পগুজব করি, মাকে পার্সোনালি কোনোভাবেই সময় দেওয়া হয় না। আর এখানে আসার পর শুধু মা আর আমি, এর জন্য সময়টা বেশি পরিমাণে দেওয়াও হচ্ছে। আর দেখো এখানে আমি বসে আটা মাখছি, মা আবার রাতে রুটি খায়, দুটো রুটি খায়, তা সেটাই আটাটা মেখে নিচ্ছি আর গল্প করছি। আর আমরা সন্ধ্যেবেলায় চা মুড়ি খেয়েছি, রাই তো এখনও আসেনি, ওর তো আজকে পড়ানো আছে, পড়িয়ে তারপর বাড়ি ঢুকবে। আর এইদিকে আমরা চা মুড়ি খেয়ে নিয়ে তারপর গল্প করছি। একবারে আটা টাটা মেখে তারপরে যাব রুটি করতে। রাতের খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি, এখানে রাই বসে খাচ্ছে। আর দেখো এই যে কালকের মাংস আর সকালের ডাল আর লুচি। আর মায়ের খাওয়া হয়ে গেছে। মা বয়স্ক মানুষ তো, খাওয়ার পর অনেক ওষুধপত্র থাকে, সেইগুলোই এখন খাচ্ছে। আর চলো তার আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্টস করে দিও। আজকের মতো টাটা।